নমস্কার বন্ধুরা আজ আবারও দেখতে চলেছেন কারিগরদের করা কিছু অস্থির কর্মকাণ্ড যেখানে মোটুলাল থেকে শুরু করে অনেক ভ্যারাইটিস কারিগর আপনি দেখবেন কেউ তার হাতের কামাল দেখায় তো কেউ ফিউজ হয়ে যাওয়া ব্রেনের ভারতে ফাঁকা মাঠের মধ্যে ফাঁকা রাস্তায় আবার নতুন নতুন প্রিন্ট করা দেওয়ালের মধ্যে মূত্র বিসর্জন করতে বহু লোককেই দেখেছেন কিন্তু কোনো পাইপকে দেখেছেন মূত্র বিসর্জন করতে হ্যাঁ নিশ্চয় না তাহলে দেখুন বাহ কে কারিগরি হে এমন কারিগর খুঁজে পাওয়াটাই মুশকিল এই দুনিয়াতে এমন কিছু নমুনা আছে যারা করতে তো চেয়েছিল অন্য কিছু কিন্তু অনেকদিন বেকার থাকার পর গার্লফ্রেন্ডের চাপে পড়ে হয়ে যায় আর কিছু যেমন এখানে দেখুন ভাই সাহেব হয়ে তো গেছে মিস্ত্রি কিন্তু কাটিং দেখে মনে হচ্ছে সে নিশ্চয় হতে চেয়েছিল কসাই বাড়িতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো দরজা। যা দিয়ে বরের এন্ট্রি থেকে শুরু করে আত্মীয স্বজনকে তারণ পর্যন্ত অনেক মহত্বপূর্ণ কাজ হয়ে থাকে। কিন্তু এবার দেখুন ওই বিলম্ব কামাল মিস্ত্রি কমল। রুম তো বানিয়েছো ভাই কিন্তু দরজা কোথায়? খারাপ

একেই বলে মাস্টার প্লাস্টার কারিগর যা সহজে মেলে না তাজমহল দেখতে যতটা সুন্দর তার পিছনের কাহিনী ততটাই কঠিন সত্যি মিথ্যা জানি না শোনা যায় সব কারিগরের হাত কেটে নেওয়া হয়েছিল যেন দ্বিতীয় তাজমহল আর তৈরি না হয় তবে সম্রাট নিশ্চয় এখানে বড় কোনো মিস্টেক করেছিল যার একটা এক্সাম্পল হলো উল্টো তাজমহল মনে হয় সম্রাটের চোখে ধুলো চিটিয়ে দুটো হাতকে নাচাতে নাচাতে কেউ একজন সেখান থেকে বেরিয়ে চলে আসে আর ডুয়ার্স এর বুক চেড়ে বানিয়ে ফেলে এমনই উল্টো তাজমহল শীতকালে গরম জলে স্নান করাটা বেশ আরামদায়ক তার জন্য গিজার ওয়াটার হিটার অনেক কিছুরই দরকার হয় কিন্তু এবার আপনাকে এমন এক জাদুকারী আবিষ্কার দেখাবো যাতে জল গরম করা কয়েক সেকেন্ডের ব্যাপার মাত্র একদিকে ঠান্ডা জল ভরবেন অপরদিকে গরম হয়েই বের হবে হয়তো রাহুল গান্ধী হলে এখান থেকে সোনা বের করে নিতেন ভারতবর্ষে কোনো মানুষই থেমে নেই বলতে পারেন তারা এক একজন দেশি ইঞ্জিনিয়ার আবিষ্কার তাদের রক্তে মিশে আছে যেমন এই চাষি ভাইয়ের আবিষ্কারটাই দেখুন ধান থেকে তুষ বের করার এক অভিনব আবিষ্কার বুদ্ধির দিক থেকে ভারতবর্ষ যতটা এগিয়েছে তা এখনো বিদেশ পারেনি এবার এই হেলিকপ্টারটি দেখুন মানুষ এখানে আইনস্টাইনের থেকেও বেশি আইকিউ নিয়ে চলে মনে হয় এইসব মানুষজন শুধু টাকার অভাবে বিজ্ঞানী হতে পারেনি না আজ বিশ্ব রেকর্ড করে তাক লাগিয়ে দিত কে ঠিক তো ভাই টাকা একদিকে আর শখ একদিকে তবে কিছু শখ এমনই হয় যেগুলো পূরণ করার জন্য লাখ লাখ টাকার দরকার হয় না দরকার হয় শুধুমাত্র বুদ্ধির আঙ্কেল সাইকেলের সাথে দেশি বুদ্ধিকে মিশিয়ে এমন যুগা তৈরি করেছে যা সকলের নজর কেড়ে নেবে বলা হয় পাপার পরিদের বুদ্ধি নাকি হাঁটুর নিচেই থাকে কিন্তু আজ আপনার এই ভ্রান্ত ধারণা বদলাতে চলেছে যেখানে ছেলেরা শেষ করে সেখান থেকেই হয় পাপার পরিদের শুরু ধস নেমে গাড়িটি খালের মধ্যে ঢুকে যায় ভাই সেখানে ফেলে হলে গাড়িতে চাপে পাপারে পড়ি তারপর দেখুন বাকি দিদি দিদি তো দেখলেন দিদির কামাল গাছের কাজ হচ্ছে ফল ও অক্সিজেন দেওয়া বদলে কার্বন অক্সাইড নেওয়া

আবিষ্কার যদি কোনো গেম হতো তাহলে ভারত সবার আগে র্যাঙ্ক করতো এখানে একটার পর একটা দেশি নমুনার খোঁজ পাওয়া যায় যা বিদেশিদের কাছে কল্পনার বাইরে এখানে স্টেজ বলতে কোনো কিছুই নয় যেমন আবিষ্কারটাই দেখুন একটা সময় ছিল যখন ডাইনেসর পুরো দুনিয়াতে রাজ করত। কিন্তু আজ তার পরিণতি দেখুন যদি অরিজিনাল ডাইনেসর পৃথিবীতে থাকতো মানুষ হয়তো তাকেও বস করে ফেলত বর্তমান দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিভাইস হচ্ছে মোবাইল যে আপনাকে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত সমানভাবে সার দেবে কিন্তু এই মোবাইল ব্যবহারের পর বাড়ি থেকে যখন কড়া বিধিনিষেধ চলে আসে তখন সবচেয়ে বড়ো সমস্যা হয় গেম খেলা নিয়ে এই প্রবলেমের সলিউশন খুঁজে বের করেছে এই ক্ষুদে গেমাররা তো দেখলেন

দিয়ে আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন ভালো থাকবেন ভাই